বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অর্জিত বিজয় ও সারা দেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বড়খাতা, ফকিরপাড়া, সানিয়াজান ও গড্ডিমারী ইউনিয়ন বিএনপির আয়োজনে শান্তি র্যালি, বিক্ষোভ সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক দবিয়ার রহমানের সভাপতিত্বে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বড়খাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান, সানিয়াজান ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম রফিক, গড্ডিমারী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এটিএম শফিকুল ইসলাম। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন কর্মসূচি পালন করতে শুরু করেন। সেই কর্মসূচির অংশ হিসেবে গত 14ই আগস্ট শান্তি র্যালি ও বিক্ষোভ সমাবেশ, 15ই আগস্ট বিজয় মিছিল এবং 16ই আগস্ট সাবেক দেশনেত্রী খালেদা জিয়ার রোগমুক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 14ই আগস্ট ফ্যাসিস্ট ও স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা ও হামলার প্রতিবাদে শান্তি র্যালি ও বিক্ষোভ সমাবেশ এবং 15ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে বিজয় মিছিল করে বিএনপির কর্মীরা। 16ই আগস্ট বিকেলে হাতীবান্ধা উপজেলার বড়খাতা উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক বড়খাতা ও গড্ডিমারী ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া মাহফিলে বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে হাতীবান্ধা উপজেলা বিএনপির কার্যকরী কমিটির সদস্য আব্দুল হাই তার বক্তব্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর প্রত্যয় ব্যক্ত করেন। সেই সাথে দলীয়ভাবে সকলকে সুসংগঠিত থাকার আহ্বান জানান তিনি। নেতৃত্বের কণ্ঠস্বর, নিউজ ডেস্ক।